নমস্কার বন্ধুরা, প্রথম দফায় আগামী উনিশে এপ্রিল যে ভোট হবে উত্তরবঙ্গের তিনটি আসন অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, তার বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল দিকটা আমরা একটু দেখে নিই। মোট ভোটার কিন্তু ছাপ্পান্ন লক্ষ ছাব্বিশ হাজার একশো আট জন। সব বুথেই নিরাপত্তা থাকবে কেন্দ্রীয় বাহিনীর। এর মধ্যে পুরুষ ভোটার হচ্ছেন মোট ভোটারের মধ্যে আঠাশ লক্ষ বাষট্টি হাজার চারশো চুরানব্বই জন, মহিলা ভোটার হচ্ছেন সাতাশ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো ছয় জন, তৃতীয় লিঙ্গের ভোটার হচ্ছেন একশো আট জন। এবার কোচবিহারের যদি পুরো স্ট্যাটিস্টিক্সটা দেখি, মোট মোট বুথ আছে দু হাজার তেতাল্লিশটি। ঝুঁকিপ্রবণ বুথের তথ্য এখনো পর্যন্ত মেলেনি, স্পর্শকাতর বুথের তথ্য মেলেনি। কেন্দ্রীয় বাহিনী কোচবিহারের ক্ষেত্রে একশো বারো কোম্পানি থাকবে, তাহলে বুথ প্রতি তাহলে বুথ প্রতি গড়ে পাঁচজন জওয়ান থাকবেন। রাজ্য পুলিশের পাঁচ হাজার উনচল্লিশ জন প্রস্তাবিত ডিউটিতে থাকবেন। ওয়েবকাস্টিং হবে কিন্তু সব বুথেই। শীতলকুচি, দিনহাটা সহ বেশ কয়েকটি এলাকায় বাড়তি নজর থাকবে। জলপাইগুড়ির ক্ষেত্রে মোট বুথ উনিশশো পঁচিশটি, ঝুঁকিপ্রবণ বুথ একশো আটানব্বইটি, স্পর্শকাতর বুথ দুইশো ছিয়ানব্বইটি, কেন্দ্রীয় বাহিনী থাকবে পঁচাত্তর কোম্পানি, বুথ প্রতি গড়ে জওয়ান থাকছেন চারজন করে। রাজ্য পুলিশ তিন হাজার চারশো পঁচাত্তর জন প্রস্তাবিত থাকবেন ডিউটিতে। ওয়েবকাস্টিং সব বুথেই নির্দেশ আছে, তবে ইন্টারনেট সমস্যা আছে এমন বুথ আছে আঠারোটি। আলিপুরদুয়ারের ক্ষেত্রে মোট বুথ এক হাজার আটশো সাতষট্টিটি, ঝুঁকিপ্রবণ বুথের তথ্য মেলেনি, স্পর্শকাতর বুথের তথ্য মেলেনি। কেন্দ্রীয় বাহিনী থাকবে মোট তেষট্টি কোম্পানি, বুথ প্রতি গড়ে তিনজন জওয়ান। রাজ্য পুলিশ হচ্ছে প্রস্তাবিত যেটা দু হাজার সাতশো আটান্ন জন। ওয়েবকাস্টিং সব বুথেই নির্দেশ, তবে ইন্টারনেট সমস্যা ছত্রিশ বুথে। যেটা দেখা যাচ্ছে যে ইন্টারনেট সমস্যা বেশ কিছু বুথে রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, আর কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত থাকছে। তথ্যটি সেটা প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গ সংবাদ পত্রিকায়, সেখান থেকে তথ্যটি নেওয়া, সেই কৃতজ্ঞতা রইল এই।